নতুন বাসায় এই প্রথম নিজের মনের মতো করে বাজার করলাম। গ্রামের সব টাটকা সবজি আর বিলের মাছ। যেই বাজারটা ঢাকা শহরে অনেকেও চাইলে করতে পারে না, আজকে আমি সেই বাজারটাই করে ফেলেছি। একদম ফ্রেশ টাটকা বাজার। আমরা যারা ঢাকা শহরে থাকি তারা সাধারণত ফ্রেশ বাজার সদাই করতে পারি না, কিন্তু গ্রামে এই একটা সুবিধা আছে, বাজার সদাই করে অনেক মজা আর খাবার দাবার একদম ফ্রেশ টাটকা। তো যাই হোক, সকাল সকাল আমরা তিনজন বাজার করতে বেরিয়েছিলাম। আমার ছোট্ট মেয়েটাকে নিয়ে আমি পুরো বাজার ঘুরেছি এবং ওকে নিয়ে আমি বাজার করেছি। একটা মজার বিষয় হচ্ছে, সাধারণত বাবুদেরকে নিয়ে বাইরে গেলে একটু ঝামেলায় পড়তে হয়, বাবুরা কান্নাকাটি করে, কিন্তু এই বিষয়টাতে আমার মেয়ে একদম লক্ষ্মী, ও একটুও কান্না করবে না। ওকে নিয়ে এক দুই ঘন্টা বাজারে ঘোরা যায়। যাই হোক, সকাল সকাল এরকম এক ডালা ফ্রেশ বাজার সামনে নিয়ে বসলে কেমন লাগে বলতে পারেন? ভাইরে ভাই, আমি রান্না করব কি, বাজার দেখে আমার চোখ জুড়িয়ে যাচ্ছে। এই যে সামনে যে পেয়ারাগুলো দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু গাছ পাকা পেয়ারা, এত মিষ্টি যা বলার বাহিরে। সাথে বিলের বোয়াল মাছ আর আছে ছোট ছোট গুঁড়ো মাছ। বোয়াল মাছটা তুলনামূলক সাইজে ছোট হলেও এই মাছটা কিন্তু খেতে ভীষণ মজা হবে। সাথে গুঁড়ো মাছগুলো কিন্তু একদম টাটকা ছিল। বোয়াল মাছটা লাউ দিয়ে রান্না করলে কেমন হয় বলেন তো? যাই হোক, আপনাদেরকে এখন পর্যন্ত একটা কথা বলা হয়নি, সেটা হচ্ছে আমি কিন্তু ঢাকা থেকে চলে এসেছি। আর আমি কোথায় এসেছি এটাও বলে দিচ্ছি, আমি টাঙ্গাইল শহরে বাসা নিয়েছি। এত এত টাটকা শাকসবজি আর বিলের ফ্রেশ মাছ কেন খেতে পারছি তার একটাই কারণ, মূলত আমার বাসাটা একটু গ্রামের মধ্যে পড়ে গিয়েছে, তার কারণেই মূলত এত টাটকা শাকসবজি আর ফ্রেশ মাছ খেতে পারছি। যাই হোক, একটা কথা না বললেই না, নতুন বাসায় উঠে কিন্তু আমি একটু ঝামেলাতেও পড়ে গিয়েছি। ছোট্ট মেয়েটাকে নিয়ে বাসা গোছাতে আমার অনেক ঝামেলা হচ্ছে। আজকে চার দিন হয়ে গেলেও আমি আমার বাসাটা এখনও আমার মনের মতো করে গোছাতে পারিনি। জানি না কতদিন লাগবে আমি আমার এই বাসাটাকে আমি মনের মতো করে গোছাতে পারবো। আমার একার সংসারে মেয়েকে নিয়ে একটু মাঝে মধ্যে ঝামেলায় পড়তে হয়, কিন্তু কিছু করার নেই। তবে আমার মেয়েটা মাশাআল্লাহ অনেক লক্ষ্মী, ও আমাকে অনেক বোঝে। আমার ছোট্ট সোনা পাখিটার জন্য আপনারা সবাই দোয়া করবেন, ও যেন ভালো থাকে, সুস্থ থাকে। বাসা চেঞ্জ করাটা কত ঝামেলার এটা শুধু তারাই বুঝবে যারা বাসা চেঞ্জ করেছে। এই বাসাটা চেঞ্জ করতে গিয়ে আমি আমার অনেক ফার্নিচারের ক্ষতি করে ফেলেছি। আমার অনেক ফার্নিচার আছে যেগুলো নষ্ট হয়ে গিয়েছে, হয়তো সেগুলো বিক্রি করে দিতে হবে, না হলে ঘরের এক কোনায় ওইভাবেই ফেলে রাখতে হবে। আমি বেশ কয়েকদিন আমার মেয়েকে নিয়ে বাইরে গিয়েছিলাম আর ও এক দুই ঘন্টা পর্যন্ত আমার সাথে ছিল, একটুও কান্না করেনি। এই বিষয়টাতে আমার মেয়ে একদম লক্ষ্মী বলতে পারেন। আপনারা কি কখনো লাউ দিয়ে বোয়াল মাছ রান্না করে খেয়েছেন? খেয়ে থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। কিন্তু আপনারা যদি কেউ টাঙ্গাইলের আশেপাশে থেকে থাকেন তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো যাই হোক, আমি একেবারে ভিডিও শেষ প্রান্তে চলে এসেছি। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।